আপনারা ইতিমধ্যেই খেয়াল করতে পেরেছেন, হেলিকপ্টার আমাদের স্টেডিয়ামে অবতরণ করেছেন, অর্থাৎ অতি সত্বর আমাদের মধ্যে আমাদের চেয়ারম্যান উপস্থিত হবেন। আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাবো। আমরা আবারও স্লোগান দেই, অর্থাৎ চেয়ারম্যান ঢোকার সঙ্গে সঙ্গেই যেন বুঝতে পারে তাকে স্বাগত জানানোর জন্য ফরিদপুরবাসী প্রস্তুত। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তারেক রহমানের আগমন শামা আপার পক্ষ থেকে, নায়েবা আপার পক্ষ থেকে, বাবুল ভাইয়ের পক্ষ থেকে, খোয়েম ভাইয়ের পক্ষ থেকে, হারুন ভাইয়ের পক্ষ থেকে, জাহান্দার ভাইয়ের পক্ষ থেকে, খোকন ভাইয়ের পক্ষ থেকে, ফরিদপুরবাসীর পক্ষ থেকে, খোয়েম ভাইয়ের পক্ষ থেকে, রাজবাড়ির পক্ষ থেকে তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আর নেতা আছে? আরে আপনারা জোরে জোরে বলেন না কেন, নেতা আছে? আরো জোরে বলতে হবে, নেতা আছে? ও সবাই বলো, তারেক রহমান, তারেক রহমান।
আমাদের নেতা আসছেন, লিডার আসছেন, স্লোগান হবে তারেক রহমানের আগমন,
স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
তারেক রহমানের আগমন,
ফরিদপুরের পক্ষ থেকে,
লাল গোলাপের শুভেচ্ছা,
মাদারীপুরের পক্ষ থেকে,
লাল গোলাপের শুভেচ্ছা,
শরীয়তপুরের পক্ষ থেকে, গোপালগঞ্জের পক্ষ থেকে,
লাল গোলাপের শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা,
মাদারীপুরের পক্ষ থেকে,
লাল গোলাপের শুভেচ্ছা,
রাজবাড়ির পক্ষ থেকে তারেক রহমানের আগমন,
লাল গোলাপের শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগতম,
তারেক রহমানের আগমন, তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। তারেক রহমানের আগমন,
আর নেতা আছে, আরো জোরে বলতে হবে নেতা আছে, আরো জোরে বলতে হবে নেতা আছে। আরে কোন সে নেতা? তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান।
রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান।
তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ফরিদপুরের পক্ষ থেকে, মাদারীপুরের পক্ষ থেকে, গোপালগঞ্জের পক্ষ থেকে, শরীয়তপুরের পক্ষ থেকে, রাজবাড়ির পক্ষ থেকে নেতা আছে আর এক কোন নেতা তারেক রহমান, তারেক।
ওই নেতা আছে, এই জোরে বলতে হবে, নেতা আছে। ও সেই নেতা তারেক, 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 তারেক রহমানের আগমন, তারেক রহমানের আগমন। ফরিদপুর বিভাগের পক্ষ থেকে, ফরিদপুর বিভাগের পক্ষ থেকে তারেক রহমানের আগমন, ফরিদপুরবাসীর পক্ষ থেকে। ওই নেতা আছে, এই আগামী দিনে প্রধানমন্ত্রী হবে নেতা আছে, এই বাংলাদেশের নির্যাতিত মানুষের প্রতিনিধি কোন নেতা আছে? ও সেই নেতা তারেক রহমান, তারেক, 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 খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক, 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 তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তারেক রহমানের আগমন ফরিদপুরবাসীর পক্ষ থেকে। কোন মার্কা আছে? ও সেই মার্কা। সবাই বলো, তারেক রহমানের, খালেদা জিয়া, শহীদ জিয়া।
আমাদের হয়ে গেছে সব। আমাদের মাননীয় চেয়ারম্যান আমাদের মাঝে বসেছেন। আপনারা শান্তিপূর্ণভাবে আপনারা সকলে বসে যান, সকলে বসে যান। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য
আলাইকুম। ফরিদপুরের ঐতিহাসিক সমাবেশের সভাপতি এই মঞ্চে উপস্থিত আছেন গণতান্ত্রিক অগ্রযাত্রার পথিকৃৎ বিএনপির সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আর উপস্থিত আছেন কার্যনির্বাহী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, বৃহত্তর ফরিদপুরের ধানের শীষের প্রার্থীবৃন্দ, আমার প্রিয় ফরিদপুরের সদর আসনের জনগণ সহ বৃহত্তর ফরিদপুরের সকল নেতাকর্মী এবং জনগণকে সালাম এবং শুভেচ্ছা।
আজকে ফরিদপুর সদরে প্রথমবারের মতো আমাদের বিএনপির প্রিয় চেয়ারম্যান জনাব তারেক রহমান উপস্থিত হয়েছেন। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে স্বাগত জানাই। আজকে আমাদের দীর্ঘ 17 বছরের অপেক্ষা আজকে অবসান হলো। এই দীর্ঘ 17 বছর এই ফরিদপুরের মানুষ অবহেলিত এবং বঞ্চিত ছিল, কিন্তু এখন আমরা আশা করি জনগণের রায় নিয়ে আমাদের চেয়ারম্যান তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন এবং ইনশাআল্লাহ আমাদের ফরিদপুরের উন্নয়নের অগ্রযাত্রার বিশেষ দৃষ্টিপাত করবেন। বিগত সরকার ফরিদপুরকে বিভাগ করবে বলে অনেক তামাশা করেছে ফরিদপুরবাসীর সাথে। আপনার কাছে আমাদের প্রত্যাশা ফরিদপুর বিভাগের এবং দ্রুত পদক্ষেপ গ্রহণ করার আবেদন করছি। এছাড়া ফরিদপুর পৌরসভাকে সিটি কর্পোরেশন, একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়। আজকে আপনার আগমন আমাদের ধানের শীষের প্রার্থীদেরকে বিজয় ত্বরান্বিত করবে, এই আশা ব্যক্ত করে আমি আজকে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, চৌধুরী কামাল ইবনে ইউসুফ অমর হোক, চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।
সাধারণ সম্পাদক ফরিদপুর ৪ আসনের জাতীয় সংসদের বিএনপির মনোনীত প্রার্থী জনাব শহীদুল ইসলাম বাবুল, জনাব শহীদুল ইসলাম বাবুল বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ফরিদপুর রাজেন্দ্র বিশ্ববিদ্যালয়ের মাঠে এই ঐতিহাসিক মিটিংয়ের সম্মানিত সভাপতি প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশের কোটি কোটি মানুষের নয়নের মণি, বাংলাদেশের কোটি কোটি মানুষের নির্ভরতার ঠিকানা, বিএনপির চেয়ারপারসন জননেতা জনাব তারেক রহমান উপস্থিত হয়েছেন। জাতীয় নেতৃবৃন্দ, ফরিদপুরের 15টি আসনের সম্মানিত সংসদ সদস্যবৃন্দ, বিভিন্ন জেলা থেকে আগত নেতা কর্মী ভাই এবং বোনেরা, প্রত্যেককেই সংগ্রামী সালাম এবং মুবারকবাদ জানাই। প্রিয় নেতা, আমি কোনো রাজনৈতিক বক্তব্য আজকে দিব না। দীর্ঘ বছর পরে ফরিদপুরের মানুষ আপনাকে কাছে পেয়ে, দু এক নজর দেখতে পেয়ে আজকে আবেগে উদ্বেল হয়ে আছে। ফরিদপুরে আজকে উৎসবের বন্যা নেমেছে।
আপনি ইনশাল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। আমি আল্লাহর উপর ভরসা করে বলছি, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। বিগত 17 বছরের অনেক জুলুম, নির্যাতন, নিষ্পেষণের অনেক কথা আমাদের বলবার বাকি আছে আপনাকে। আমাদের অনেক লাঞ্ছনা বঞ্চনার ইতিহাস আছে। ফরিদপুরের মানুষের সাথে বারবার প্রতারণা করা হয়েছে। বিগত 17 বছর বারবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। মাননীয় চেয়ারপারসন, আপনি জেনে অবাক হবেন, বাংলাদেশের পুরনো 19টা জেলার মধ্যে 18টা জেলাতেই সরকারি বিশ্ববিদ্যালয় আছে, আমাদের ফরিদপুরে কোনো বিশ্ববিদ্যালয় নাই। এমনকি গোপালগঞ্জ জেলায়ও বিশ্ববিদ্যালয় আছে, আমাদের ফরিদপুর জেলায় কোনো বিশ্ববিদ্যালয় নাই। মাননীয় চেয়ারপারসন, আপনার প্রতি আকুল আবেদন, ইনশাল্লাহ আপনি যখন প্রধানমন্ত্রী হবেন তখন আমরা ভাঙ্গা ফরিদপুর হাইওয়ের কোন একটি জায়গায় একটি কৃষি বিশ্ববিদ্যালয় অথবা একটি প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দাবি করি। এটি ফরিদপুরের মানুষের প্রাণের দাবি। মাননীয় চেয়ারপারসন, এই সিটি কর্পোরেশনের ঘোষণা শেখ হাসিনা 22 সালে সুস্পষ্টভাবে এই মাঠে দাঁড়িয়ে দিয়েছিল, প্রতারণা করা হয়েছে। ফরিদপুরের বিভাগ দাবি দীর্ঘদিনের মানুষের প্রাণের দাবি। এই বিভাগ শেখ হাসিনা গোপালগঞ্জে বিভাগ করতে পারে না, মানুষ ফুসে উঠবে, সেই জন্য ফরিদপুর বিভাগ দেয় নাই। ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে, আপনি প্রধানমন্ত্রী হবেন, আমরা আপনার কাছে নিবেদন করব আমাদের এই দাবি। আপনি জানেন কিনা জানি না, সারা বছর শুধু উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, উন্নয়নের দুধ আর মধুর সমুদ্রে আমরা হাবুডুবু খাচ্ছি, অথচ আমাদের ফরিদপুরে কোনো উন্নয়ন হয় নাই। গ্রামীণ অবকাঠামোর খুবই খারাপ অবস্থা। প্রিয় চেয়ারপারসন, আমরা স্পষ্টভাবে দাবি করি, আপনি আমাদের ফরিদপুরের উপরে যে বৈষম্য করা হয়েছে, আগামী দিনে আপনি আমাদের ফরিদপুরের সেই বৈষম্য দূরীভূত করে দেবেন। প্রিয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, প্রিয় চেয়ারপারসন, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। শেষ কথা বলি, আমরা ফরিদপুর 4 আসনের মানুষ। আমার 4 আসনে বেগম খালেদা জিয়া ভাঙ্গা উপজেলা একটা হাসপাতাল করেছিলেন।
হাসপাতাল বেগম খালেদা জিয়া 30 শয্যা থেকে 50 শয্যা, তার আগে 30 শয্যা করেছিলেন 81 সালে, 80 সালে জিয়াউর রহমান। এখানে একটি দুর্ঘটনা প্রবণ এলাকা, আমরা আপনার কাছে দাবি জানাই এই 50 শয্যার হাসপাতালকে আপনি 100 শয্যা করবেন। ফরিদপুর ভাঙ্গা রোড আপনি 4 লেনে উন্নীত করবেন, এই দাবি করছি। কেন দাবি করছি? ইনশাল্লাহ আপনি প্রধানমন্ত্রী হবেন, ইনশাল্লাহ প্রধানমন্ত্রী হবেন, কয়দিন বাদে ইনশাল্লাহ প্রধানমন্ত্রী হবেন। আপনাদের সবাইকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।
সংগ্রামী ভাইয়ের আমার, এ পর্যায়ে বক্তব্য রাখবেন শরীয়তপুরের কৃতি সন্তান, শরীয়তপুর 2 আসনের বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী আমাদের প্রিয় নেতা জনাব মিয়া মোহাম্মদ নুরুদ্দিন অপু। মিয়া মোহাম্মদ নুরুদ্দিন অপু ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ফরিদপুর বিভাগের ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুরে এই আজকের এই জনসভায়, আজকের অনুষ্ঠিত এই বিএনপির জনসভায় আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশের মানুষ গত 17টি বছর যার জন্য অপেক্ষা করেছিল, আমাদের সেই প্রিয় নেতা, আমাদের বিএনপির চেয়ারপারসন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রতীক জনাব তারেক রহমান, আমার অভিভাবক জনাব তারেক রহমান, ফরিদপুরের অভিভাবক জনাব তারেক রহমান, শরীয়তপুরের অভিভাবক জনাব তারেক রহমান, ফরিদপুরের অভিভাবক জনাব তারেক রহমান, গোপালগঞ্জের অভিভাবক জনাব তারেক রহমান, রাজবাড়ির অভিভাবক জনাব তারেক রহমান। আজকের এই অনুষ্ঠানে প্রিয় ফরিদপুরবাসী, আমরা আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে ফরিদপুর বিভাগের 16টি আসন আমরা তারেক রহমান সাহেবকে আমরা উপহার দিয়ে আমরা প্রমাণ করব আমরা ফরিদপুর, বৃহত্তর ফরিদপুর বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনাব তারেক রহমানকে ভালোবাসি। সবাই সবাই দুহাত তুলে, সবাই দুহাত তুলে জোরে তালি মারেন। আমরা আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনাব তারেক রহমানের নেতৃত্বে 12ই ফেব্রুয়ারি নির্বাচনের পরে বাংলাদেশে যে সরকার প্রতিষ্ঠিত হবে, সেই সরকারের প্রথম উন্নয়নমূলক কাজ শুরু হবে বৃহত্তর ফরিদপুরের প্রথম পক্ষ, বৃহত্তর ফরিদপুর থেকে। আপনারা সবাই সে কাজ চান কিনা সবাই হাত তুলে, সবাই হাত তুলেন।
সবাইকে ধন্যবাদ। আমরা আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে যে সরকার পরিচালিত হবে, আমরা বৃহত্তর ফরিদপুরের সকল আমাদের প্রাণের দাবি, বিশেষ করে নদী ভাঙ্গন, আমাদের এলাকার সবচেয়ে বড় সমস্যা নদী ভাঙ্গন, আমাদের চাঁদপুর।
আজকে ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, মার্কাটাকে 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 মার্কাটাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটি কথা বলতে চাই। আমাদের নেতৃবৃন্দরা দাবি দাওয়া করেছেন। আজকের প্রধান অতিথি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান, গত 20টি বছর আপনার অপেক্ষায় বৃহত্তর ফরিদপুর ছিল। এই অঞ্চলের নিগৃহীত মানুষ, অত্যাচারিত মানুষ এবং বিশেষ করে গত 17 বছর আপনার অত্যাচারিত নিগৃহীত নেতাকর্মীরা আজকে উপস্থিত আছে আপনার সামনে। আজকে একটি কথা বলতে চাই, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে পদ্মার এই পারের ফরিদপুর বিভাগের মানুষ আজকে আপনার কথা শোনার জন্য উদ্গ্রীব। আপনি ছাত্র সমাজ, যুব সমাজ, এই অঞ্চলের নারী সমাজ, এই অঞ্চলের মুক্তিযোদ্ধারা যারা বসে আছে আমার ডান পাশে, তাদের জন্য আপনি আজকে কথা বলে যাবেন। আজকে আমি বলতে চাই, পদ্মা নদীর তীরে আপনি নতুন পরিকল্পিত শহর করবেন। আপনি প্রত্যেকটা জেলায় ক্রীড়া সুবিধার পুনর্বিকাশ করবেন, যুবকদের জন্য কারিগরি শিক্ষার ব্যবস্থা করবেন, ফরিদপুরে গ্যাস পাইপলাইন সম্প্রসারণ এবং সবার দাবি ফরিদপুর বিভাগ করতে হবে। এবং একটি কথা বলে শেষ করি, আমরা যারা মুসলমান, আমরা ফজরের নামাজ পড়ে ইসলাম ধারণ করি, ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত ইসলাম ধারণ করি, ইসলাম আমরা পালন করি। ইসলাম পালন করার বিষয়, পালন করার ধর্ম, ইসলাম বিক্রি করার ধর্ম না। ইনশাল্লাহ আগামী দিনে বাকি আমাদের 15টা আসনে ফরিদপুর বিভাগে ধানের শীষের জয় জয়কার হবে, সেই কথা, সেই দোয়া ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, মরহুমা বেগম খালেদা জিয়া অমর হোক, জনাব তারেক রহমান জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফরিদপুর জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক এবং আজকের এই সভার সভাপতি জনাব অ্যাডভোকেট সৈয়দ মুদারেস আলী ইসা, অ্যাডভোকেট সৈয়দ মুদারেস আলী সবাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজকে আমাদের প্রতীক্ষিত নেতা, দীর্ঘদিন আমরা যার জন্য অপেক্ষা করেছি সেই নেতা ফরিদপুরে তার শুভ আগমন, সেই প্রিয় নেতা আমাদের মঞ্চে আমাদের সকলের সামনে এখানে উপস্থিত রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুরে জেলার সভাপতি, সাধারণ সম্পাদক এবং জাতীয় সংসদ পদপ্রার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে প্রিয় নেতার কাছে কথাটা বলতে চাই। আমি অ্যাডভোকেট ইসা ফরিদপুরের কনভেনার হিসাবে আমি 1977 সালে ফরিদপুরে প্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে ছাত্র নেতা হিসাবে সেদিন তাকে অভ্যর্থনার দায়িত্বে ছিলাম। আমি 1982 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ফরিদপুরের মাটিতে গ্রহ সাধারণ সম্পাদক হিসাবে প্রথম গ্রহণ করেছি। আজকে ফরিদপুরের মাটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই 18 কোটি মানুষের মূর্ত প্রতীক, প্রতীক্ষার প্রতীক, গণতন্ত্রের প্রতীক, প্রতীক্ষিত যে নেতা, সেই নেতাকে সম্বর্ধিত করে আমি এই কথাটাই শুধু বলতে চাই, আমার রাজনৈতিক জীবনে ফরিদপুরে মানুষ সেদিন জিয়াউর রহমান সাহেবকে যে এই অর্থে গ্রহণ করেছিল, এই ফরিদপুরের মাটি মানুষরা চেয়েছিল যে স্বাধীনতার ঘোষক বীর মুক্তিযোদ্ধার সাথে দেশ গড়বার জন্য আমরা আছি। আমরা 1982 সালে দেশনেত্রী খালেদা